আসসালামু আলাইকুম, ইঞ্জিনিয়ারিং সলিউশনের নতুন আরেকটি টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। আমাদের কাছে অনেকেই বিভিন্ন ধরনের বাড়ি তৈরি করতে চায় এবং সেই বাড়িটা তৈরি করতে কত টাকা খরচ হবে সেটাও জানতে চাই। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে এই ধরনের একটা বাড়ি তৈরি করতে একতলা বা দুইতলা কেমন খরচ হইতে পারে এবং ডিজাইন করলে কেমন খরচ হবে, ডিজাইন না করলে কেমন খরচ হবে সে সম্পর্কেও বিস্তারিত আলোচনা করব। আপনারা অনেকে ভাবেন যে একটা বাড়ি কম ডিজাইন করে ইঞ্জিনিয়ারের কাছ থেকে করলে হয়তো বেশি খরচ হয়, কিন্তু এই ভাবনাটা সম্পূর্ণ ভুল। আপনি যখন একটা বাড়ির ডিজাইন তৈরি করবেন তখন কিন্তু বাড়িটা ফিক্সড হয়ে যাচ্ছে যে আপনি বাড়িতে কয়টা ওয়াল করবেন, কয়টা কলাম করবেন, কলামে কতটুকু বেস দিবেন, কলামে কয়টা রড দিবেন। এই যে ইঞ্জিনিয়ার যখন কমপ্লিট একটা ডিজাইন করে দিবে তখন কিন্তু ওইটা ফিক্সড থাকবে যে আমি একটা কলামে 4টা রড দেবো বা 3টা রড দেবো। সেক্ষেত্রে কি হবে, আপনার কম খরচের ভিতরে বাড়িটা তৈরি করতে পারবেন। সাধারণভাবে ডিজাইন ছাড়া যদি এই ধরনের একটা দুই ইউনিটের বাড়ি তৈরি করেন সেক্ষেত্রে যে খরচ হবে আপনার ডিজাইন করে করলে সেখান থেকে মিনিমাম 20% সেভ হওয়া কিন্তু সম্ভব। তার মানে 100 টাকায় 20 টাকা, তার মানে যদি 1 লক্ষ 10 লক্ষ টাকায় এমনি নর্মালি খরচ হয়, আপনি ডিজাইন করার পরে সেটা মাত্র 8 লক্ষ টাকা বা 7 লক্ষ টাকায় করা সম্ভব, এটা পসিবল। এবং ডিজাইন করার পরে আপনি হিসাব করবেন যে আপনার এই পরিমাণ মাল লাগছে, সো ওই পরিমাণ মালটা আপনি কিভাবে কিনলে কমে কিনতে পারেন, এইটাও আপনার জন্য একটা সহজ হবে। তো আপনারা যদি আমাদের কাছ থেকে এই ধরনের বাড়ি ডিজাইন নিতে চান এবং যদি আপনারা চান যে আপনি একটা কমপ্লিট বাড়ির ডিজাইন নেবেন এবং সেই বাড়ির ডিজাইন অনুযায়ী আপনি বাড়ি তৈরি করবেন, তাহলে আপনি দেশে থাকেন বা বিদেশে থাকেন, যেখানে থাকেন, আপনার বাড়ির আউটলুকিং আগে আপনি কমপ্লিটলি এভাবে ভিডিওয় দেখতে পারবেন এবং সেই অনুযায়ী আপনি যখন আউটলুকিংটা দেখলেন তখন আপনি কিন্তু সেটেলমেন্ট হয়ে যাবেন, বাড়ির সামনে কেমন, পিছনে কেমন, উপরে কেমন। আপনি চারিকোল দেখার পরে আপনি যে প্ল্যানটা তৈরি করবেন, তার মানে আপনি শুধু যে বাড়ির যে আউটলুকিংটা দেখবেন এমন না, এটা জাস্ট দেখার জন্য আপনার এবং যারা মিস্ত্রিরা কাজ করবে তারা শুধু দেখবে যে এইটা লুকিংটা এইভাবে আমাদের নিয়ে আসতে হবে। কিন্তু মূল যে প্ল্যানটা সেটা হলো আমাদের এখনই আমরা যে প্ল্যানটা দেখাবো সেটা হলো মূল প্ল্যান হবে। যেমন আমাদের এই ধরনের একটা প্ল্যান আসবে এবং এই প্ল্যান আপনি 1 ইউনিট হতে পারে, 2 ইউনিট হতে পারে, অথবা একতলা হতে পারে, দুইতলা হতে পারে এবং দুটো ফ্লোরে আলাদা আলাদা প্ল্যান থাকতে পারে। তো আমরা প্রথমে একটা প্ল্যান দেব, প্ল্যান দেওয়ার পরে আমরা এই প্ল্যান অনুযায়ী আপনাদেরকে একটা কলাম লেআউট শিডিউল দেব। যেমন আপনি একটা যে প্ল্যানটা ফাইনাল করবেন, ধরেন এই প্ল্যানটা ফাইনাল করলেন, এই প্ল্যান অনুযায়ী প্ল্যানে কয়টা কলাম হবে, এই কলামগুলো কোন জায়গায় প্ল্যানের কোন কোন জায়গায় বসবে সেটা আমরা সিলেক্ট করে দেব। তারপর আপনার এই বেসটা কেমন হবে, তার মানে আপনি যে কলামটা করবেন এই কলামের বেস কেমন হবে, বেজের ভিতরে রড কেমন আসবে, সেগুলো আমরা বিস্তারিত ডিজাইন আপনার একটা ডিজাইন বই আকারে উল্লেখ করে দেবো। আমি যে স্টেপগুলো দেখাচ্ছি এটা ছাদের রড, বিমের রড বিভিন্নভাবে কিভাবে দেওয়া হয়েছে এটা দেখানো হচ্ছে এবং এই অনুযায়ী আমরা এই ডিজাইনটা আপনাদেরকে দিয়ে দেবো এবং ইলেকট্রিক প্ল্যানও দিয়ে দেবো এবং ছাদে যে পরিমাণ রড লাগছে সেটার হিসাবও দিয়ে দেবো। এবং সেই সাথে সাথে আপনারা যে ডিজাইনটা পাচ্ছেন এই ডিজাইনের সাথে টোটাল একটা এস্টিমেট আপনাকে দেওয়া হবে। তার মানে আপনি যখন এই প্ল্যানটা করবেন তখন এই প্ল্যানের আলোকে আমরা যে এস্টিমেটটা দিচ্ছি এই এস্টিমেটে আপনারা দেখতে পারবেন আপনার বেজে কত খরচ হচ্ছে, আপনার ইট গাঁথনি করতে সেখানে কতটুকু সিমেন্ট কতটুকু বালু লাগছে, আপনার কলামে কতটুকু খরচ হচ্ছে, মানে প্রত্যেকটা স্টেপে গ্রেড বিমে কতটুকু খরচ হচ্ছে, প্রত্যেকটাই আমরা আলাদা আলাদাভাবে উল্লেখ করে দেব। তারপরে স্ল্যাবে, লিনটেনে, ফ্লোরে, তারপর টোটাল কতটুকু মালামাল লাগবে, সিমেন্ট, বালু, তারপর ওই মালামালের বর্তমান দর কত এবং ওই দর অনুযায়ী টোটাল কত টাকা আপনার খরচ হবে। মানে আপনার প্রজেক্ট অনুযায়ী আপনার হিসাব দেওয়া হবে কিন্তু, মানে আপনি যেই ডিজাইন করবেন সেই ডিজাইন অনুযায়ী আপনাকে হিসাব দেওয়া হবে। সো যদি আপনারা এই ধরনের ডিজাইন করতে চান আমাদের কাছ থেকে এবং আমাদের কাছ থেকে ডিজাইন নিতে চান, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের যে স্ক্রিনে দেওয়া নম্বর আছে এই নম্বরে যোগাযোগ করবেন, তাহলে খুব সহজেই অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন এবং আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারবেন এবং আপনাদের মনের মতো করে আপনার বাড়িটা করতে পারবেন। তো ধন্যবাদ। যদি আপনারা আমাদের কাছ থেকে ডিজাইন নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে লাইক এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।